দেখো কতটা সুন্দর হয়েছে, অনেক একদম অসাধারণ দেখতে হয়েছে। সুন্দর বেগুনগুলো পুরো নরম। এভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। আর সরিষা, সাদা সরিষা বেটে নিয়েছি। ওয়াও, কতটা সুন্দর হয়েছে দেখো খালি। দেখো পুরো অসাধারণ হয়েছে কিন্তু, নাইস। এভাবে বানাবে, দারুণ সুন্দর খেতে হবে। নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমি বেগুনের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, বেগুন ভাপার রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করি। আর তার জন্য আগে আমি বেগুনগুলো কেটে নেব। বেগুনগুলোকে আমি কেটে নেব। দেখো কতটা সুন্দর বেগুনগুলো, পুরো নরম। আজকে জমি থেকে তুলে নিয়ে এসেছি। দেখো কতটা সুন্দর। আমি এইভাবে সব বেগুনগুলোকে আমি কেটে নেব। একদম নরম বেগুন, জমি থেকে জাস্ট আজকে তুলে নিয়ে এসেছি। এই নরম বেগুনের বেগুন ভাপা দারুণ খেতে লাগবে, তোমরাও এইভাবে বানাবে। দেখো বেগুনগুলো আমি সব কেটে নিয়েছি। এরপর খুব ভালোভাবে ধুয়ে নেব। বেগুনগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কিছু মশলা মাখিয়ে নেব, লবণ, হলুদ, খুব ভালোভাবে মাখিয়ে নেব। সব বেগুনগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর বেগুনগুলিকে আমি ভেজে নেব। বেগুনগুলো ভাজার আগে কিছু কাঁচা লঙ্কা আর টমেটো কেটে নেব। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটোটা কেটে নেব। কাঁচা লঙ্কা টমেটো কেটে নিয়েছি। এরপর বেগুনগুলোকে ভেজে নেব। বেগুন ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালোভাবে গরম হয়ে গেছে, সরিষা তেল দিয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, বেগুন দিয়ে দেবো।
বেগুন ভাপা বানানোর আগে বেগুনটাকে হালকা করে ভেজে নিলে তাতে খেতে আরও ভালো লাগে। দেখো এক পিঠটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, হালকা কালারটা চেঞ্জ হয়ে গেলেই তুলে নেব। দেখো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। আর দেখো গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তো আর ভাজবো না, তুলে নেব। সব বেগুনগুলো আমি তুলে নিয়েছি। বেগুন ভাপানোর জন্য আমি কড়াই জল গরম করতে দিয়ে দিয়েছি। বেগুন ভাপা এই টিফিন বক্সটাতেই বানাবো, তো আমি রেডি করে নিই। এখানে আমি কালো সরিষা আর সাদা সরিষা বেটে নিয়েছি, দিয়ে দেব। বেগুন ভাপায় কিন্তু সরিষা বাটা লাগবেই। পোস্ত বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে দেব। ভেজে রাখা বেগুন দিয়ে দেব, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, সরিষা তেল দেব। বেগুন ভাপার জন্য পুরোপুরি সব কিছু রেডি। এরপর ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। জল খুব ভালোভাবে ফুটে গেছে দেখো। একটা স্ট্যান্ড নিয়েছি, দিয়ে দেব। এরপর টিফিন কৌটোটা এর উপরে বসিয়ে দেব। ঢাকা দিয়ে খুব ভালোভাবে এটি ভাপিয়ে নেব। 15 থেকে 20 মিনিট ধরে এটি ভাপিয়ে নেব। 20 মিনিট হয়ে গেছে, এবার দেখি।
তো এখন ঢাকনাটা খুলবো না, ঠান্ডা করে নেব, তারপর ঢাকনাটা খুলবো। আমি এটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি, তো ঢাকনাটা খুলে নেব। ওয়াও, কতটা সুন্দর হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে, অনেক একদম অসাধারণ দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে, কি দারুণ লাগছে দেখো। গরম ভাতের সাথে পুরো জমে যাবে। বেগুন ভাপা তো পুরো অসাধারণ হয়েছে। তো প্লেটে তুলে দেখাই। ওয়াও, কতটা সুন্দর হয়েছে দেখো খালি। নাইস। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবে, দারুণ সুন্দর খেতে হবে। বেগুন ভাপার পুরো ভিডিওটা তো দেখলে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে এখনও নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই বানাবে, দারুণ টেস্টি হয় আর গরম ভাতের সাথে পুরো পারফেক্ট একদম জমে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো।